প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছিলাম ভ্যাকসিনের কালার বাগের। তো ধারাবাহিকতায় আজকেও আমি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো ভ্যাকসিন প্রয়োগের আগে পরে একটা ওষুধ খাওয়াইতেছি, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং কিভাবে ওষুধ খাওয়াইবেন তো সেই বিষয়টাও আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। একটু আগে এখানে ওষুধ দেওয়া হয়েছে, তো ভাবলাম বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করি, তো সেই জন্য এই ভিডিওটা। তো ইতিমধ্যে আমার হাতে একটি কন্টিন দেখতে পাচ্ছেন ঔষধের। তো এটা খুবই একটা কালার বাগের জন্য খুবই উপকার উপকারী একটি ঔষধ। তো এই ওষুধটা এখানে ব্যবহার করা হইতেছে। কিভাবে ব্যবহার করা হইতেছে, আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে বলবো। তো এই ওষুধটার নাম হচ্ছে ওরাগো সিটম। তো আপনারা এটা দেখে রাখেন, আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু সব ইংলিশে, আসলে আমি এত শিক্ষিত না। তো আপনারা এটা শুধু আপনারা নামটা বা এটা আপনারা মনে রাখবেন বা এটা দেখতে কেমন সেটা আচ্ছা আপনারা মনে রাখবেন। আপনারা এটা আপনারা খাওয়াইতে পারেন। তো এই ওষুধটা কিভাবে খাওয়ানো হচ্ছে, তো প্রথম ডোজ যে সময় দেওয়া হয়েছিল, প্রথম ডোজের যে সময় প্রথম ডোজ খাওয়ানো হয়েছিল তার একদিন অত একদিন এবং দুই রাত পর থেকে এটা খাওয়ানো হচ্ছে। তো আবার দ্বিতীয় ডোজের একদিন আগে যেদিন দ্বিতীয় ডোজ খাওয়ানো হবে তার সকালে সাদা পানি দেওয়া হয়। তারপর আবার বা আবার একদিন একদিন দুই রাত পর থেকে আবার এটা খাওয়াইতেছি। তো আসলে আপনারা যদি এই ওষুধটা খাওয়ান, এটাতে আপনার খুবই উপকার আছে। আপনার বাচ্চার পায়খানা যাতে সঠিক থাকে, ভালো থাকে, যাতে ডায়রিয়া বা আমাশা না হয়, তো সেই জন্যই এই ওষুধটা খাওয়ানো হইতেছে। তো মুরগির কালারবাগ মুরগির খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এটার পায়খানা যাতে সঠিক থাকে, ভালো থাকে, সেজন্য খুবই খেয়াল রাখতে হয়। তো সেই কারণে আসলে এই ওষুধটা খাওয়ানো হইতেছে। মুরগির খাদ্য রুচি বাড়বে, পায়খানাটা সঠিক থাকবে। তো আপনারা অবশ্যই কালারবাগ যারা পালন করবেন ভাবতেছেন বা পালন করতেছেন, তারা অবশ্যই এই ওষুধটা খাওয়াইবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত এই ফার্মের মধ্যে যে মুরগিগুলো আছে এগুলাকে যা ওষুধ খাওয়ানো হয় বা কি সমস্যা হয়েছে বা হইবে, তো সেই বিষয়টা অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক, এটার সাথে আপনার এরকম একটি মুক্কা থাকিবে। তো আসলে এটা দিয়ে আপনারা প্রতি লিটারে এক মিলি করে পানি দিবেন এবং যাতে ঘন্টা দুয়েকের মধ্যে পানিটা শেষ হয়ে যায়, তো সেই হিসাব করে আপনারা পানিটা দিবেন। কারণ এই ওষুধটা যদি আপনার পানিতে মিশিয়ে মিশান তো আসলে এটা দীর্ঘ সময় মেয়াদ থাকে না। তো আপনারা চেষ্টা করবেন যাতে ঘন্টা দুই ঘন্টার মধ্যে যাতে পানিটা শেষ হয়ে যায়, এই হিসাবে আপনারা পাত্রের মধ্যে পানি দিবেন। এবং আমার আমি এখানে যেভাবে দিচ্ছি, তো তো এখানে মিলি দেওয়া আছে আপনার পঁচিশ মিলি পর্যন্তই এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা যতটুকু পানি আপনার মুরগির বাচ্চা দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মধ্যে শেষ করতে পারবে সেই অনুযায়ী আপনার পানি দিবেন এবং প্রতি লিটারে আপনার এক মিলি ওষুধ দিবেন। তো সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি এবং আপনাদের যদি কিছু মতামত বা আপনাদের কিছু জানার ইচ্ছা জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমি আপনাদের মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।